কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এ আয় থেকে বুঝলাম আল্লাহ তালা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না মিন আমাদের এখানে গৃহস্থ একটা ধমনী আছে এই ধমনীটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনির সাহা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে হাবলুল ওয়ারিদের তফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহার কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড মানে আমাদের শিট দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শিট দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি তোমরা কিভাবে আল্লাহর কাছে যাবো নৈকট্যপ্রাপ্ত বান্দা হব। এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করবো আল্লাহ আল্লাহ পবিত্র কালামে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে যেতে পারি এই ফর্মুলাটা কি এই এই গাইডেন্সটা আল্লাহ জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ও যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা শীজদাই লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে দায় লুটিয়ে পড়তে হবে আপনি দায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সিজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সিজদা দিয়েছেন মনে হয় জায়নামাজে সিজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সিজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সিজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়াসজুদ ওয়া কতারিব আল্লাহ বলেন সিজদা দাও লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো হাদিসে বিশ্বু সায়াম বলেছেন আকর আবুমা ইয়াকুন উলা আবদুম্বি হিরু ফিহিদ দোআ বান্দা যখন শেষদায় চলে যায় তখন বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় ফ্যাক্সিরু ফিহিদ দো তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন শেষদায় যখন চলে গেলাম আল্লাহ সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া কর দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিশ্বনি সাই আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিশ্বনিসায়া ইসলামের সেজদাগুলোকে আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মাজান আয়েশরাদেল্লাহ চালান বলেন বিশ্বনি শাহ ইসলামের তাহাজ্জুদের নামাজ এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিশ্বনি সায়া ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসলাম শেষ পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন শেষ দায় পড়ো আল্লাহ সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিষ্ণু ইসলাম শেষ দায় পড়ে তাজবি করতেন সব হ্যান আলা সব হ্যান আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান রব্বি আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্নে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফি ক্বিন আফির তরকিল আসফালি মিনান্নাফ মুনাফিকেরা জাহান্নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আ'লা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে সুবহানাল রাব্বিয়াল আ'লা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আ'লা সবচেয়ে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আ'লা তখন আমাদের অবস্থাটা কি শেষদামানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক কি না মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি শেষদায় আমরা যত ছোট হই এর ছোট আর হওয়া যায় না শেষদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর শেষদায় একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহানা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চে সোহান আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি টু আল্লাহ দ্য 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 মোস্ট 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 হাই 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 আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিস ফিসফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরো সে চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরো এজন্য বিসমিল্লাহ সাঃstam বলতেন মান তাওয়া দা তা যে নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায় আপনি সিজদায় সিজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিসমিল্লাহ সাঃstam বলেছেন বেশি বেশি সিজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সম্মানিত ভাইরা আমরা শুধু সিজদায় যে সুবহানাল রাব্বিয়াল আ'লা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিসমিল্লাহ সাঃstam সিজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ ফিরিল্লি এ ইসলাম পড়তেন এছাড়া বিষ্ণু পড়তেন সুব্বু হন কুদ্দু সন রব্বুল মালা ইকাথি রোহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দুনুবি কুল্লাহ ডেকা হুয়া জুল্লাহ আউ্লাহ আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনা বড় গুণা প্রকাশ্য গুণা গোপন গুণা ইচ্ছাই করেছে যে গুণা অনিচ্ছায় করেছে যে গুণা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন শেষদায় লুটিয়ে পড়ে বিষ্ণু ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে শেষদায় এই দোয়াগুলো লম্বা চোড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল্লাহ ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম নাম হচ্ছে ইবনু আল আসলামী উনি বলেন একবার আমি রাত্রিবেলা ইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল ইসলাম যেহেতু তাহাজুদের সালাদ করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আজ আলুকা মোরা ফাকাতাকা ফিল জান্না উনি বললেন ইয়া রাসুরল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর নিয়ে আসছে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আজ আলুকা মোরা ফাকাতাক ফিল জান্না বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাইনি নবী হে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই

সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেমতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অজুত লক্ষ নিযুত কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে সেজদা লুটিয়ে পড়ব। কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়াউমা ইউকশাফু আন সাকিম ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইস্তাতিউন সেদিন আল্লাহ তালা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহরও পা আছে আছে আল্লাহ তালারও পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না লাইসা মিসলি হিসাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো উত্তর হচ্ছে তিনি তার মতো সুবহানাল্লাহ পড়বেন না লাইসা মিসলি হিসাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো ওলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার মতো তার সমকক্ষ কোন কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন দাও। আমরা সবাই লহ আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় দেয় নাই লোক দেখানো সেজদাদা দিয়েছে ফালা ইয়াস্তাত আল্লাহ তালাদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজদা দেওয়া তো দূর কি বা ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজদা দিয়েছি সেদিনও যেন আল্লাহ তালাকে এভাবে সেজদা দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহ আল্লাহ মিন হুম আওয়াজ করে পড়ো আমিন তাহলে সম্মানিত শুধু আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ সেজদা দিতে হবে সেজদায় দীর্ঘক্ষণ পরে থাকতে হবে এবং সেজদায় দোয়াগুলো করতে হবে মনের আকুতি মিনতি জালা যন্ত্রণায়গুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাআল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজদা দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বোলাই যে হাদিস কি বলে হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ রব্বুল عزা জালাল বলেন ও আব্দি ইতাকরব ইলাইয়া আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সে যেন বেশি বেশি নফল করে নফল এফাজতের মধ্যে দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল এফাজত করবে আমার কাছে আসবে হাত্তা ও হেবাহু এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার